জান্নাত আসলে কত সুন্দর, খোদার কসম, এটা পৃথিবীর সব মৌলবী একসাথে হয়েও বলতে পারবে না। যা বলবে তা সামান্য। জাহান্নাম কতটা ভয়ঙ্কর এটা পৃথিবীর সব আলেম একসাথে হয়েও বুঝাইতে পারবে না। যা বলবে তা সামান্য। এই জন্য আপনি যদি মনে করেন হুজুররা যত কয় অত না, না না, হুজুররা যত কয় তার চাইতে কোটি গুণ বেশি। কথা বোঝেন নাই? জান্নাতের নিয়ামতও বেশি, জাহান্নামের আযাবও কি বেশি। বা আমি লম্বা বয়ান করতে চাই না, মূল কথা আমি এটা বুঝাইলাম। আলহামদুলিল্লাহ, যে কয়জন বাবা ভাই বসছে, নওজোয়ান ভাই, তোমাদেরকেও বলি ভাইয়া, যার ওযু সুন্নাত মোতাবেক হয় না, যার ওযুর ফরজ ঠিক মতো আদায় হয় না, গোসল ফরজ হয় বীর্যপাত হলে, তো যে ফরজ গোসল শরীয়ত মোতাবেক কুলি করা, নাকের নরম জায়গায় পর্যন্ত পানি পৌঁছানো, এটা যার ঠিক মতো আদায় হয় না, খোদার কসম সে নাপাক। সে যদি বঙ্গোপসাগরেও গোসল করে সে নাপাক। আর নাপাক ব্যক্তির যে নাকের নরম জায়গায় ফরজ গোসলের সময় না নাকের পানি নরম জায়গা পর্যন্ত ঠিক মতো পৌঁছায় না, সে নাপাক, অপবিত্র। আর এই অপবিত্র ব্যক্তি কাবা শরীফে ঢুকে নামাজ পড়ল, ওই নামাজ কবুল হবে না, হবে না, হবে না। কোন আলেমে দিন থেকে, কোন আলেম থেকে যদি কেউ এই নাকে পানি দেওয়ার এই পদ্ধতি শিখে না নেয়, কিয়ামত পর্যন্ত সে নিজে পারবে না। আমি চ্যালেঞ্জ করলাম। আমার নাম আনিসুর রহমান। আবার যেদিন আইতেন কন, এদিন আমি বিচারে দিন মেল বইব যেদিন, বোঝেন না এমনি কথা। চাই সেটা মক্তবের হুজুর হোক, মসজিদের ইমাম হোক, কোনো না কোনো আলেমে দিন থেকে এটা কি করে নিতে হবে, মস্ক করে নিতে হবে। শুনলেই হবে না, মানে আপনি এটা শুনছেন যে নাকের নরম জায়গায় পানি পৌঁছানো ফরজ, এরপরে নিজে নিজে করবেন, হবে না, পারতেন না। আপনাকে কোনো আলেম থেকে এটা শিখে নিতে হবে। রুকুতে পিঠ সোজা করা, এটা কোনো আলেম থেকে মস্ক করতে হবে। রুকুর ফরজ, সেজদার ফরজ, নিজে নিজে পড়লে হবে না। চেয়ারে বসে নামাজ পড়ে, রুকু দেয়, আপনার এমনি হাতের এক দূর বাইর করে রুকু, আর এক দূর বাইর করলে সেজদা। হ্যাঁ হ্যাঁ, ইদানিং রুকু দেয়, এটা রুকু, এক দূর হাত দিলে রুকু, আর এক দূর দিলে সেজদা। আমার বাপ দাদা 14 গোষ্ঠী কেউ শুনছিনি এরম রুকু সেজদা। কিরে ভাই, কেউ যদি রুকু সেজদা সরাসরিটা দিতে না পারে তো এর ভিন্ন পদ্ধতি এইটা, এই এমনি হাত কদ্দুর বাইর করেন রুকু, আর পুরো হাত বাইর করে দিলে এটা সেজদা। আমি অগণিত মানুষ দেখি এখন, আপনারা দেখে খেয়াল করে যারা ওই চেয়ারে বসে নামাজ, আমি অনেক চাচারে জিজ্ঞাসা করছি, চাচা এটা এরম করেন কা, রুকু সেজদা এটা কোত্থেকে শিখলেন? কয় দেখছি তো অনেকেই তো এমনি করে, দলিল হলো অনেকেই। ওই যে আমাদের একজন কুমিল্লার বক্তা আছে রফিকুল্লাহ আফসারি সাহেব, ওনার এক বয়ান উনি কইছে 11টা কিতাব, এর মধ্যে এইটা এক, আর একটা হইলো অসুবিধা কি, এইটা একটা কিতাব, অসুবিধা কি, এইটাও একটা কিতাবের নাম, মানে এইটা একটা কিতাব যে অসুবিধা কি, কথায় কথায় কি করে, কয় অসুবিধা কি, এই অসুবিধা কি কিতাবের মধ্যে এটা পাইছে উনি? না বাপ, মস্কারি করলে হবে না। যাই হোক, আমি কথাটা এই জন্য বলি, দুই জিনিস বুঝাইলাম। এক, হতে হবে কার জন্য, কত ভাগ বলেন না, কত ভাগ? আনা আগনা শুরাকাই বি, হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলেন আমি এক বিন্দু, এক জাররা শিরিক থেকে মুক্ত। আনা আগনা শুরাকাই বি, আমার সাথে এক বিন্দু শরীক করা থেকে আমি মুক্ত। আল্লাহ বলেন 99 ভাগও যদি কেউ, 99.5 ভাগও যদি কেউ আমার জন্য করে, আর এক ভাগ, এক ভাগের চার ভাগের এক ভাগও যদি আমি ভিন্ন অন্য কাউরের জন্য, গায়রুল্লাহর জন্য, অন্য কাউরে দেখাবার জন্য কোনো আমল করে, খোদার কসম আল্লাহ বলেন আমি পুরাটাই ছুঁড়ে ফেলে দেই, আমি এক সুতাও নেই না। বিশুদ্ধ হাদিস। আখিরাত মস্কারি নয়, আখিরাত মস্কারি নয়। শতভাগ এই দুই জিনিস শুধুই আল্লাহর জন্য, আর হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমল হতে হবে। আমনের মন, আপনার মন মতো, আপনার মন নামাজ পড়ে আত্তাহিয়াতু লিল্লাহি সালাতু লিল্লাহি আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আল্লাহুম্মা সাল্লি আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
খালাস খালাস। নামাজ এটা, এটা আত্তাহিয়াতু পড়লে, এটা দুরূদ শরীফ পড়লে, কি মেশিনে পড়লেন, কারে শুনাইলেন, এই মস্কারিটা কার লগে করলেন বলেন? বিবেক কি বলে? পৃথিবীতে কোনো মানুষের সামনে যদি আপনি এত দ্রুত গতিতে কথা বলতেন, সে পছন্দ করত? তো মহান আল্লাহ পাকের সামনে এটা কি করলেন বলে? সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আল্লাহ। কি তাসবিহ বলে? 100 দানার তাসবিহ 30 সেকেন্ডও লাগে না, এটা কি তাসবিহ বলে? বলে এটা তাসবিহ হইতে পারে? আপনার কি বিবেকে কি বলে? নবীজি এভাবে পড়ছেন, সাহাবায়ে কেরাম এভাবে পড়ছেন, আপনার দিল বলে এটা? তা আপনি এটা কি করলেন? আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুরকে আমি একবার একটা বিষয়ে বলছিলাম যে হুজুর আপনি যেমনি বুঝাই দিছেন এমনি আমল করলে সময় বেশি লাগে। এই কথাটা শুধু একবার বলছিলাম। হযরত আমারে বলছিলেন, মাওলানা সময় কি আপনার আব্বার? কসম আল্লাহ, এবং সেটা মক্কা শরীফে বলছে, হারামে বসে বলছে সময় আপনার আব্বার। আমি বলছি না, সময় আল্লাহ। তাহলে আল্লাহর দেওয়া সময় আল্লাহর জন্য একটু বেশি খরচ হবে, আপত্তি কিসের বলেন? সময় তো আমার না, প্রতি সেকেন্ড, প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতিটা রাত, প্রতিটা দিন কে আনে? তাহলে সময় কার? তাহলে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। দয়া করে এই একটা কথাও আলহামদুলিল্লাহ চলে, আপনি আপনার ইমামের সাথে সম্পর্ক করেন, স্থানীয় ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক করেন, করে ছেলেদেরকেও বলি, বাবা আরে ভাইয়া তোমরা অধিকাংশ ছেলেই বাপ আজ সময়ের প্রেক্ষাপটে পুরা জীবন তোমরা নিজের হাতে তুলে নিছো। এটা তোমাদেরকে একদিন না একদিন তুমি কিংবা তোমার পরবর্তী জেনারেশন আফসোস করবে, আফসোস করবে।
তোমরা চুল, চেহারা, লেবাস, পোশাক, আনন্দ, হাসি, কান্না, রুচি, পছন্দ, অপছন্দ, ভালোবাসা, বিরোধিতা, আবেগ, অনুভূতি, চালচলন, রাত দিন সব নিজের হাতে নিজেকে তুলে দিয়েছে। আমার যেটা ভাল লাগে, আমার যেটা মন চায়, আমি যখন যেটা করতে ইচ্ছে হয়, মোবাইল দেখে দেখে, নারী দেখে দেখে, নায়ক, গায়ক, খেলোয়াড়, বিভিন্ন মানুষের কাফের, মুশরিক, বেঈমান, ইয়াহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদের আখলাক, চালচলন দেখে দেখে নিজের মতো করে তোমরা নিজেদেরকে সাজাচ্ছ, পালাচ্ছ। আল্লাহর কসম বাপ, নওজোয়ান, এর শেষ ঠিকানা জাহান্নাম। এই জীবনের শেষ ঠিকানা জাহান্নাম। এর শেষ ঠিকানা। ওই যে হাসে, কিছুটা প্রতিবন্ধী যারা, তারা হাসে। হ্যাঁ, অনেক ছেলে তো একটু প্রতিবন্ধী তো হাসে, মানে হে মনে করে যে আমারে কইতেছে রে, কি সুন্দর প্রতিবন্ধী, মানে লজ্জা শরমটুকুও নাই, অনুভূতিটুকুও নাই। আহ, লজ্জাও নাই। মানুষ কি মনে করে, মানুষ যা ইচ্ছা মনে করে, আমার মতো ধরছে আমি মুতালাইছি, মানে মানুষের কি মনে করার কি আছে? রাস্তার পাশে যে তুমি পেশাব করে দিলা, মানুষে কি মনে করে? আরে মানুষে কি মনে করবে, এটা মানুষের বিষয়। আমার পেশাবে ধরছে আমি মুতালাইছি। এই হলো ছেলেদের আখলাক। কে কি ভাববে, কে কি মনে করবে, আমি এত কিছু খুঁজে আমার দরকার কি? আমার মন চাইছে আমি নারী দেখব, ছবি দেখব, আমার মন চাইছে আমি বেঈমানের মতো, কাফেরের মতো চুল রাখবো, চেহারা সাজাবো, যা মন চাই তাই করব, এখানে অন্যের কি? এই যে মনের ইচ্ছা মতো স্বাধীন এই জীবন, আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলছে এ জীবন কুকুরের জীবন। কসম খোদার, এটা কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে যে জীবন মনের ইচ্ছা মতো চলে সে জীবন কুকুরের জীবন।